আরে ছাগল, কি ছাগল রে ভাই এটা?
ভাই শর্ট ফেস,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগলটা। জিবলা বার করছে দেখেন, সুন্দর করে ঘুরা ধরেন তো ছাগলটা।
হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ না ভাই?
জি জি ভাই,
বল ভাই, অনেক কোয়ালিটিফুল দুইটা হরিয়ানা ভাই।
হ্যাঁ এগুলা আট দাঁতে।
দাঁত করে গেছে ভাই? আট দাঁত না ভাই? কেমন আছে এটার ভাই?
হ্যাঁ হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ,
দাঁতটা দেখেন তো, দাঁতটা। আর এটা এটা এটা
আর এটা যদি নেয়
দুইটা যদি একসাথে কেউ নেয়, বাচ্চা অনেক সুন্দর বাচ্চাটা ভাই।
না পাঠির বাচ্চা ভাই। হ্যাঁ অনেক দেখেন মুখের পাঞ্চ দেখেন, সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, সাড়ে তিন মাস।
জি
দর্শক বাচ্চাটা অনেক সুন্দর আছে, হ্যাঁ, সুন্দর ছাগলটা। যারা এই ধরনের বিটল ছাগল চান দেখেন কল।
গাভিন বুঝছেন, আমার বিটল পাঠা আছে, পাঠাতে বিট করানো।
আচ্ছা, কত দিনে আছে? পাঠা নাকি?
হ্যাঁ দুটোই পাঠা, নয় মাস বয়স।
নয় মাস। দেখেন যারা ইয়াং পাঠা চান, হরিয়ানা পাঠা, তারা কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি,
দেখেন দুইটাই, হ্যাঁ দেখতেছি দুইটাই তো এখনই পাগলা হয়ে গেছে।
এখন নিয়ে বিডিং করাতে পারবে।
একটু সামনে দেখেন দর্শক, পাঠার কোয়ালিটি দেখেন। ইকবাল ভাই অনেক কোয়ালিটিফুল একটা পাঠা ভাই।
জি ভাই, এটা ছত্রিশ আপ আছে আর কি, সাঁইত্রিশ।
ছত্রিশ আপ না ভাই?
জি,
ছয় দাঁত, অনেক কোয়ালিটিফুল পাঠাটা আলহামদুলিল্লাহ। এটা তো পারছি
যারা কোয়ালিটি জিনিস খুঁজে।
মেয়ে, অনেক সুন্দর।
হ্যাঁ মেয়ে বাচ্চা, শর্ট ফেস, বয়স আট মাস।
বয়স কেমন ভাই? আট মাস না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সহ দুইটা বাচ্চা, আর এটা ওর মা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কত?
কত হাইটটা ছাগল ভাই?
চৌত্রিশ হবে।
চৌত্রিশ।
জি ভাই,
যদি মা বাচ্চা সহ কেউ নিতে চায়, এটা কেমন দাম হলে সেল দিবেন?
ভাই এটাও অনেক দেখতেছেন মুখের পাঞ্চ, এটাকে গাভিন কিন্তু ভাই, এ চার মাস,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত দিনের? তবে একটা ওলান একটু ছোট বড় আছে না ভাই?
ছোট বড় আছে। এই যে
আচ্ছা, এটা হলে কত হাইটটা ছাগলটা?
এটা কত আছে? তেত্রিশ। হ্যাঁ এগুলো অনেক হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ জিবলা, ফুল জিবলা ছাগল।
এটা হলে জিবলা না ভাই? মাস
ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। ওটা মেয়ে আর এটা মা, আর মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন হাইটটা কেমন আছে ভাই?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাইট না? কয় দাঁত গেছে ছাগলটা?
এটা চার দাঁত ভাই।
দুধের পালান তো মানে নিচে মাটি ঠেকে ঠেকে যাচ্ছে।
এর দুটো বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিছি ভাই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে অনেকদিন পর আবার চলে আসলাম হলো ইকবাল ভাইয়ের ফার্মে। ইকবাল ভাইয়ের ফার্মটা হলো পাবনা, পাবনা সদর পাবনা। ভাইয়ের ফার্মটা হলো আপনার লাইব্রেরি বাজারের সামনে আতোয়া ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের সাথে ভাইয়ের এই একটা সুন্দর ছাগলের ফার্ম।
লাইব্রেরি বাজার।
ভাইয়ের কাছে মূলত তোতাপুরী ছাগল, হরিয়ানা এবং বিটল এই ধরনের বিট নিয়ে ভাই কাজ করে এবং ভাইয়ের কাছে কেমন কালেকশন আর ভাই কেমন ছাগল সেল করবে সেগুলো আমি দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
একটা ছাগল দেখলাম খুব ব্যান্ডালা একটা ছাগল ওই পাশে, এটা কয় দাঁতের ছাগল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন আট দাঁত।
আট দাঁত না?
জি
খুব সুন্দর। দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন কত কোয়ালিটি। মোটামুটি আজকে সেলের মতো কয়টা আছে ভাই?
আছে আট দশটা।
আট দশটা আছে না? আচ্ছা, তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমি ইকবাল হোসেন, আমার বাসা পাবনা সদরে, লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগা মাঠের সাথে একবারে।
আচ্ছা আচ্ছা, সামনে। তাহলে মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one seven one three হ্যাঁ three two
আচ্ছা, three two
zero eight four six
zero four six এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
খোলা আছে।
দর্শক কোনো ছাগল যদি ভাইয়ের কাছে পছন্দ হয় তাহলে আপনারা সরাসরি আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা ভাই বাসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আর যদি এসে দেখে নিতে পারেন আলহামদুলিল্লাহ। তাহলে চলুন দর্শক ভিডিওটা শুরু করি। ইকবাল ভাই, শুরুতে দুইটা কোয়ালিটিফুল ছাগল ভাই।
জি ভাই। হ্যাঁ, এগুলো অনেক হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ, জিবলা, ফুল জিবলা ছাগল।
এটা হলো জিবলা না ভাই? মাশাল্লাহ। এটা কত হাইটের ভাই ছাগলটা?
এটা ছত্রিশ, এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। ওটা মেয়ে আর এটা মা।
হ্যাঁ হ্যাঁ, এটা মা, এটা মেয়ে।
আরে দা মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল। এটা কয় দাঁত গেছে?
এটা ভাই ছয় দাঁত।
দেখি ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, একবার দেখেন দাঁতগুলো চকচকে। আট দাঁত না ভাই?
হুম, তাহলে নতুন কেবল আট দাঁত পড়ছে।
আট দাঁতের ছাগল। হ্যাঁ দেখেন হাইটটা দেখেন কত কোয়ালিটিফুল হাইট এবং কত সুন্দর কালার টালার ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি দাম বলবেন?
না এগুলো আলোচনা সাপেক্ষে ভাই, এটা এটাও আলোচনা, অনেক হাই কোয়ালিটির জিনিস।
আলোচনা রাখতে চাচ্ছেন না? দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ওর মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটিটা। এটার হাইটটা কেমন আছে ভাই?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না ভাই?
জি, এই যে
মুখটা একটু এদিকে ঘুরে ধরেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাইট না? কয় দাঁত গেছে ছাগলটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত না?
হ্যাঁ, এই যে
এই দেখেন, হ্যাঁ চার দাঁত, আর দুইটা পরে হয়তো বা পড়লে উঠতে পারে। একটু এদিক মুখ ঘুরে রাখেন ভাই।
হুম,
এই ছাগলটার হাইট কত বললেন যেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি,
অনেক সুন্দর একটা ছাপার ছাগল। যারা একটু টপ কোয়ালিটির চান, এটা কেমন দাম? এটা কি এটা আলোচনা রাখতে চান?
এটাও আলোচনা, এই দুটো আলোচনার মধ্যে।
দেখেন এই দুইটা অনেক ভালো ছাগল তো, তাই ভাই আলোচনা রাখলো। আর যদি আপনাদের পছন্দ হয় ভাষাতে আপনারা কথা বলে নিতে পারেন।
মাশাল্লাহ ইকবাল ভাই, অনেক কোয়ালিটিফুল দুইটা হরিয়ানা ভাই।
জি ভাই। হ্যাঁ,
এটা দুইটাই ইয়া আপনার হলে কয় দাঁত করে গেছে ভাই?
এগুলো আট দাঁতে।
আট দাঁতে না ভাই? মাশাল্লাহ। আচ্ছা এটা আট দাঁতে না? হাইটটা কেমন আছে এটার ভাই?
হ্যাঁ, হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ
অনেক সুন্দর কোয়ালিটি। দেখি দাঁতটা দেখেন তো, দাঁতটা। আচ্ছা আট দাঁত।
জি
আচ্ছা ঠিক আছে, আট দাঁত, চকচকে দাঁত আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আর দুই এটা এটা এটা
জি। আর এটা যদি নেয় দর্শক পঞ্চান্ন হাজার।
হুম দুইটা যদি একসাথে কেউ নেয়?
একসাথে নিলে তো পঞ্চান্ন আর পঁয়ষট্টি কত হচ্ছে?
আচ্ছা পঞ্চান্ন আর পঁয়ষট্টি না ভাই?
জি হ্যাঁ
এক লাখ বিশ। আচ্ছা আচ্ছা, দামাদামি সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
তবে হরিয়ানার একটু পালানটা একটু ছোট বড় আছে।
হ্যাঁ,
উনি এ দেখেন দর্শক, আমি দেখা দিলাম যেন আপনাদের সুবিধার্থে। এই পাশটা হ্যাঁ দেখেন অনেক সুন্দর ছাগলটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। দুইটা যদি একসাথে নিতে চান নিতে পারেন। ছাগল কি ছাগল রে ভাই এটা,
কোয়ালিটি ভাই, শর্ট ফেস, এর পাঁচ।
একবারে মানে আসলেই ছাগলটা আসলেই কোয়ালিটিফুল, যেমন গঠন তেমন সাইজ। দেখি ঘুরা দেখেন দুই পাশে, হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর ছাগলটা। জিবলা আছে অবশ্য, জিবলা বার করছে দেখেন।
হ্যাঁ,
আহ মাশাল্লাহ। এটা হাইটটা কেমন আছে ভাই? একটু সুন্দর করে ঘুরা ধরেন তো ছাগলটা।
হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ না ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা ছাগল দর্শক দেখেন, চৌত্রিশ হাইটের। কয় দাঁত গেছে বললেন?
ভাই, আট দাঁত এটা।
আট দাঁত। দাঁতটা দেখি তো, দাঁত আছে কয় দাঁত? হ্যাঁ আট দাঁত, আট দাঁত, আট দাঁত, হ্যাঁ লাস্ট দাঁত। আচ্ছা ইকবাল ভাই, এই ছাগলটা এদিকে একটু ঘুরা, এদিকে
জি ভাই, এটা যে আমার পাঠাতে বিট করানো ভাই।
পাঠা দিয়ে না?
হ্যাঁ, আমার নিজের জিবলা পাঠাতে বিট করাইছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটামুটি দুই মাসের মতো।
দেখেন দর্শক। আচ্ছা ইকবাল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা নব্বই হাজার।
নব্বই হাজার দাম চাচ্ছেন।
জি জি
আচ্ছা আচ্ছা দেখেন দর্শক, আমি আপনাদেরকে কিন্তু দেখেন দুধের পালানটা আমি দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন দুধের পালান, ঠিক আছে। এটা নব্বই হাজার চাচ্ছেন না ভাই? আলোচনার সুযোগ আছে কি?
হ্যাঁ, সীমিত, ওই খুব বেশি আলোচনা হবে না।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন, খুব কোয়ালিটিফুল। ইকবাল ভাই, এটা কি পাঠার বাচ্চা?
জি ভাই। না, পাঠির বাচ্চা ভাই।
অনেক সুন্দর বাচ্চাটা ভাই।
হ্যাঁ, অনেক দেখেন মুখের পাঞ্চ দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমি, সুন্দর আছে বাচ্চাটা। বয়স কেমন ভাই?
ভাই, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
দর্শক বাচ্চাটা অনেক সুন্দর আছে। এটা মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই একটু কমায় দেন।
হ্যাঁ, একটু আলোচনা করা যাবে।
আচ্ছা দর্শক আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন, বাচ্চাটা সুন্দর আছে। ইকবাল ভাই, দুইটা হরিয়ানা ভাই, দুইটা কি পাঠা নাকি?
জি ভাই। হ্যাঁ, দুটোই পাঠা, নয় মাস বয়স।
নয় মাস। দেখেন যারা ইয়াং পাঠা চান, হরিয়ানা পাঠা, তারা কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি,
দেখেন দুইটাই, হ্যাঁ দেখতেছি দুইটাই তো এখনই পাগলা হয়ে গেছে।
এখন নিয়ে ব্রিডিং করাতে পারবে।
একটু সামনে আনেন ভাই, পিছে চলে একটা একটা এবার আনেন তো, ছাড়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ এইটাকে সামনে আনেন বাস।
আচ্ছা আচ্ছা, নয় মাস বয়স না ভাই?
জি।
আচ্ছা, হাইটটা কেমন আছে?
হাইট আছে কত? তেত্রিশ।
তেত্রিশ না ভাই?
জি জি
অনেক সুন্দর ছাগলটা। দর্শক যারা এরকম কোয়ালিটিফুল হরিয়ানা পাঠা চান আপনারা এটা নিতে পারেন। এটা কি দাম বলবেন ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। একটু সামনে আনেন তো ইয়া ভাই, ইকবাল ভাই আরেকটু সামনে আনেন।
জি। এই যে
হ্যাঁ, আমি একটু ভালো করে দেখা দিচ্ছি। দেখেন পঞ্চান্ন হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ওই পাশটা আমি দেখাই দিব, এই পাশ ওই পাশ। এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনা তেমন নাই, সীমিত কিছু আলোচনা করা যাবে।
তাই না ভাই?
জি।
আর এদের এটা এটা
এটা এরা আসলে দুই ভাই, বুঝছেন?
দুই ভাই সেম সেম।
জি, সেম।
আচ্ছা আচ্ছা, একটা শিং একটু বড়, একটা একটু কম।
এ এটাও বড়, ওটা একটু বাঁকা হয়েছে, এটা একটু বাঁকা কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু এদিকে আনে দেন তো, ওইটা ধরেন তো।
হ্যাঁ,
দেখেন, এই দেখেন। তাহলে এগুলোর হাইট কেমন আছে মোটামুটি?
এই তেত্রিশ।
তেত্রিশ না ভাই?
হ্যাঁ,
বয়স কেমন বললেন?
নয় মাস।
নয় মাস।
জি
এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটাও পঞ্চান্ন।
পঞ্চান্ন না? আলোচনার সুযোগ আছে তো না ভাই?
সীমিত সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি আপনার হরিয়ানা পাঠা চান তাহলে ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে নিতে পারেন। এই একটা আছে, আর আগে যেটা দেখালাম যদি ভালো লাগে দুইটাই আপনারা দেখে যেটা ভালো লাগে নিতে পারেন, আলোচনার সুযোগ আছে। দেখেন দর্শক পাঠার কোয়ালিটি দেখেন। ইকবাল ভাই অনেক কোয়ালিটিফুল একটা পাঠা ভাই।
জি ভাই,
এটা কত হাইটের পাঠা?
এটা ছত্রিশ আপ আছে আর কি, সাঁইত্রিশ।
ছত্রিশ আপ না ভাই?
জি,
মাশাআল্লাহ। কয় দাঁত গেছে ছাগলটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। অনেক কোয়ালিটিফুল পাঠাটা আলহামদুলিল্লাহ। এটাতে কি প্রজনন করান নাকি?
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গা থেকে আসে, কিন্তু এটা হলো আমাকে একদিন আগে বলতে হয়।
যারা আসে আচ্ছা ফোন দিয়ে বললে আপনি মানে ঠিকঠাক বলে দিবেন যে দোয়া যাবে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি পাঠা তো মনে করেন বাণিজ্যিকভাবে এটা বিডিং করাই না।
না বুঝতে পারছি।
যারা কোয়ালিটি জিনিস খুঁজে আমাকে একদিন আগে ফোন দিলে আমি বলতে পারবো আসলে বিডিংটা করাইতে পারবো কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বললে আপনার ছাগল পাঠাতে পারেন প্রজননের জন্য। এখানে একটা বিটল ছাগল না ভাই এটা?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কত হাইটের ছাগলটা ভাই?
এটা সাঁইত্রিশ।
সাঁইত্রিশ না?
জি
দেখেন দর্শক কত সুন্দর ছাগলটা মাশাআল্লাহ। এটা কয় দাঁত গেছে?
ভাই, এটা আট দাঁত।
আট দাঁত। দেখি দাঁতটা, দাঁতটা দেখি, একবারে চকচকে দাঁত, আট দাঁত।
জি
ইকবাল ভাই অনেক সুন্দর ছাগলটা।
জি ভাই,
যারা এই ধরনের বিটল ছাগল চান দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু গাভীন, বুঝছেন?
আচ্ছা কত দিনের আছে?
আমার বিটল পাঠা আছে, পাঠাতে বিট করানো দুই মাস।
কত দিনের প্রজনন কর? দুই মাস প্রজনন করে রাখছেন। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আলোচনার সুযোগ আছে ভাই?
সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। অনেক সুন্দর একটা ছাগল, বড় হাইটের ছাগল। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে নেবেন।
ইকবাল ভাই, এখানে একটা মা বাচ্চা সহ দুইটা বাচ্চা, আর এটা ওর মা না ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
জিপ একটা পাঠা একটা পাঠি, একটু একটা আনতে একটু ধরে এই পাশটা নিয়ে আসেন, উপরে একটু নিয়ে আসেন তো, উপরে নিয়ে আসেন, আর মাটাকে একটু উপরে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, নিয়ে আস, নিয়ে আস। হ্যাঁ
এটা কত হাইটের ছাগল ভাই?
ভাই, এটা কত? চৌত্রিশ হবে
চৌত্রিশ না ভাই? কয় দাঁত গেছে ছাগলটা?
ভাই। এটা নতুন আট দাঁত, এই যে আট দাঁত।
আট দাঁত, আট দাঁত, আট দাঁত, আট দাঁতের ছাগল।
জি হুম, আসো।
দেখেন দর্শক, এই দেখেন, এই হলে ছাগলটা, আর দুইটা বাচ্চা হয়েছে, দেখি বাচ্চা দুইটা, আরেকটা, এই দেখেন বাচ্চা দুটো।
হ্যাঁ দাও আমার কাছে দাও। হ্যাঁ ধরো ধরো ধরো, কানটা ধরো।
এই বাচ্চা দেখি পাঠা।
এটা এটা পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হলো পাঠার বাচ্চা।
হ্যাঁ
দেখেন দর্শক, এই একটা পাঠার বাচ্চা, আর এটা হলো মা।
জি, আড়াই মাস করে হয়েছে, তিন মাস হয়নি এখনো, আড়াই মাস পার হয়েছে।
আড়াই মাস। আচ্ছা দেখ, ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ এটাও।
আচ্ছা ইকবাল ভাই, যদি মা বাচ্চা সহ কেউ নিতে চায়, এটা কেমন দাম হলে সেল দিবেন?
জি ভাই, জি এক লাখ বিশ।
এক লাখ বিশ। এই দুইটা কি পাঠার বাচ্চা?
জি না, একটা পাঠা, এই যে এটা পাঠা আর এটা পাঠি।
এটা পাঠা, এটা পাঠি, আর এটা হলো ওর মা না?
হ্যাঁ জি
তাহলে মা বাচ্চা সহকারে চাচ্ছেন এক লাখ বিশ।
জি হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে না ভাই? দেখেন দর্শক, একটা হলো পাঠা আর একটা পাঠির বাচ্চা। দেখেন পাঠা পাঠিটা দেখতে পাচ্ছেন আপনারা। আর হলো এটা হলে ওর মা, জিবলা আছে, আর আট দাঁতে না ভাই ছাগলটা?
জি জি
যদি ভালো লাগে আপনারা আসবেন, এসে দেখে নেবেন, আর যদি আসতে না পারেন ভাষাতে কথা বলে নিতে পারেন, দামাদামের সুযোগ আছে।
জি
ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরি ভাই।
হ্যাঁ ভাই, এটাও অনেক দেখতেছেন মুখের পাঞ্চ, এটাকে গাভিন কিন্তু ভাই, এই চার মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত দিনের? চার মাস।
হ্যাঁ ওলান ছাড়িয়ে দিছে দেখেন, ছোট বড় আছে এই যে, কিন্তু ওলান ছাড়িয়ে দিছে এই যে দেখেন।
তবে একটা ওলান একটু ছোট বড় আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, এ দেখেন। আচ্ছা, একটা ওলান ছোট বড় আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হলে কত হাইটের ছাগলটা?
এটা কত আছে? তেত্রিশ ভাই, এটা ছয় দাঁত, এই যে
কয় দাঁত গেছে? ছয় দাঁত না? ছয় দাঁত না আট দাঁত? আট দাঁত, আট দাঁত, আট দাঁত।
আট দাঁত, আট দাঁত। হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা সত্তর হাজার,
সত্তর হাজার। আলোচনার সুযোগ আছে না ভাই?
সীমিত একটু আলোচনা করা যাবে।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে দেখে আপনারা নিতে পারেন।
জি জি ভাই,
ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরি ভাই, দুধের পালান তো মানে নিচে মাটি ঠেকে ঠেকে যাচ্ছে।
এর দুটো বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিছি ভাই, আবার ইনশাল্লাহ মাসখানিক গাভিন হয়েছে
আচ্ছা আচ্ছা, কত একটু ওদিকে ধরেন তো, মাজার একটু সোজা করে। আচ্ছা দেখেন দর্শক, একবারে লড়াচড়া দেখাচ্ছি, কথা অনেক সময় তো এরা শুনতেছে না। আচ্ছা, এটা কত হাইটের ছাগল?
ভাই, তেত্রিশ।
তেত্রিশ না ভাই? কয় দাঁত গেছে ছাগলটা?
এটা দেখিনি আমি, এই যে দেখেন
আট দাঁত নাকি? আট দাঁত, আট দাঁত, চকচকে দাঁত আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা নিলে পঁচাত্তর হাজার চাচ্ছি, সীমিত কিছু আলোচনা করা যাবে।
পঁচাত্তর হাজার ভাই দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন। বল ভাই, এখানে একটা তোতাপুরি, এটা কি মেয়ে?
জি ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা, Short face.
অনেক সুন্দর। বয়স কেমন ভাই? Short face, হ্যাঁ।
হ্যাঁ বয়স আট মাস।
বয়স কেমন এটার? আট মাস না ভাই?
জি এটা একবার হিটে আসছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ছাগল। একবার হিটে আসছিল না?
হ্যাঁ হিটে আসছিল, ব্রিডিং করায়নি না ভাই।
ও আচ্ছা আচ্ছা, ব্রিডিং করেন না না? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
জি জি, কিছুটা আলোচনা তো করা যাবে, সীমিত সীমিত আলোচনা।
আলোচনার সুযোগ আছে কি? দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।